বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সাবেক অধিনায়ক তামিম ইকবালের আসা নিয়ে দীর্ঘদিন ধরে যে গুঞ্জন চলছিল, অবশেষে তার অবসান হলো। বিসিবির নির্বাচন যখন ঘনিয়ে আসছে, তখনই সেখানে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন দেশের অন্যতম সেরা এই ওপেনার। তিনি প্রথমে বিসিবির পরিচালক হতে চান, এরপর সভাপতি পদে নির্বাচনের দিকেও তার নজর রয়েছে বলে জানিয়েছেন। দেশের প্রথম সারির একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন তামিম নিজেই। ক্রীড়াবিদ ওয়েবসাইট ক্রিকবাজও একই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে তামিম বলেন, কেউ আগে ভাগে বলতে পারে না যে তিনি সভাপতি হবেন। আমি নিজেও অনেক কিছু দেখি ও শুনি, কিন্তু মূল প্রশ্ন হলো আমি বিসিবি নির্বাচনে অংশ নেব কিনা। এবার আমি পরিচালক পদে নির্বাচন করছি। তামিম মনে করেন, দেশে ক্রিকেটের জন্য কিছু করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসনে বসা প্রয়োজন। তিনি বলেন, আমার বিশ্বাস, যদি আমি বোর্ডে আসি তবে আমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে। এখনই বলা বোকামি হবে যে আমি সভাপতি হতে চাই। যদি দেখি পর্যাপ্ত সমর্থন আছে তখন বিবেচনা করব। বিসিবিতে আসার প্রস্তুতি তামিম আগেই শুরু করেছেন। তিনি দুটি ক্লাবের সংগঠক হিসেবে বিনিয়োগ করেছেন, যার যে কোনো একটি কাউন্সিলর হিসেবে তিনি পরিচালক পদে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে। তামিম মনে করেন, এমন প্রার্থী বেছে নেওয়ার সময় এসেছে যারা সত্যিই দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে পারবে। সবাই বলে ক্রিকেটের রাজনীতি থাকা উচিত নয়, কিন্তু আসলে কি হচ্ছে? একে অপরকে আক্রমণ, গুজব ছড়ানো, এসবই চলছে। অথচ আসল আলোচনা হচ্ছে না কে ক্রিকেটের জন্য সবচেয়ে উপযুক্ত প্রার্থী। অনেকেই পরিচালক হতে চান, কিন্তু আসল মনোযোগ দেওয়া উচিত কারা আসলে যোগ্য। বিসিবির গণতন্ত্র অনুযায়ী 3 ক্যাটাগরিতে মোট 25 জন পরিচালক নির্বাচন হবেন। এরপর নির্বাচিত পরিচালকরা ভোট দিয়ে সভাপতি নির্বাচন করেন। বিসিবির সর্বশেষ নির্বাচন 2021 সালের 6 অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল। গণতন্ত্র অনুযায়ী আগামী 7ই অক্টোবরের মধ্যে নতুন নির্বাচন সম্পন্ন করতে হবে।